বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো আত্মবিশ্বাস বাড়ানোর জন্য পঁচিশটা পদ্ধতি বলবো। এই পঁচিশটা পদ্ধতি প্রত্যেকটা তুমি পালন করতে পারো, বা একটা দুটো করে পালন করে যদি দেখো এতে তোমার উন্নতি হচ্ছে, তখন অন্যগুলো আস্তে আস্তে পালন করবে। আর যদি তোমার ভালো লাগে তাহলে ভিডিওটা তোমার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিও। আমার এই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য থাকে, তুমি আমি আমরা সবাই মিলে যাতে ভালো থাকতে পারি। তাহলে শুরু করি। প্রথম পদ্ধতি, নিজেকে গ্রুমিং করো ভালো করে। এই গ্রুমিং করার মানে কি? তুমি প্রতিদিন নিয়মিত ভালোভাবে চান করো, তোমার চুল সুন্দরভাবে কাটো, ছেলেদের বলছি সুন্দর করে শেভিং করো, মেয়েদের ক্ষেত্রে বলছি সাজগোজ করা মানে কিন্তু গ্রুমিং নয়। এমনভাবে নিজের লুকিংসটা তৈরি করো যে নিজে আয়নার সামনে নিজে দাঁড়ালে নিজেরই ভালো লাগবে। এটা যখন তুমি করবে দেখবে তোমার আত্মবিশ্বাস কিন্তু বেড়ে যাচ্ছে। এবার দ্বিতীয় পদ্ধতি, সুন্দরভাবে পোশাক আশাক পরো। তোমার ড্রেস সেন্সের উপরে কিন্তু তোমার আত্মবিশ্বাস নির্ভর করে। সুন্দর পোশাক আশাক পরা মানে এই নয় যে দোকান থেকে গিয়ে দামি দামি জামা কাপড় কিনে নিয়ে আসতে হবে। আমরা সাধারণ জামা কাপড়ও সুন্দরভাবে আমার সঙ্গে কোন ড্রেসটা ঠিকভাবে যায় এইটা পরে আয়নার সামনে যখন দাঁড়াবে না, দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। এবার তৃতীয় পদ্ধতি, তোমার একটা সেলফ ইমেজ সুন্দরভাবে তৈরি করো। আমরা আজকাল বিভিন্ন অ্যাপে নিজেদের ফটো তুলি, তারপরে সেই ফটো আমরা আবার তার এডিট করি। তার মানে আমরা আমাদের যে ফটোটা তোলা হয়েছে সেটার একটা সুন্দর রূপ দিতে চাই। এটা তো বাইরের জগৎ হলো, তোমার নিজের ভেতরের যে সেলফ ইমেজটা আছে সেটাকে সুন্দরভাবে এডিট করো। এটা তুমি ছাড়া কেউ কিন্তু করতে পারবে না। নিজের সবচেয়ে সুন্দর ইমেজটা ভাবো এবং সেইভাবে নিজের একটা মূর্তি নিজে তৈরি করো, দেখবে এতে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে যাচ্ছে।
চতুর্থ পদ্ধতি, বন্ধুরা, পজিটিভ চিন্তা করো সব সময়। ধরো তুমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছ, ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ভাবো এই ইন্টারভিউ দিয়ে আমি চাকরিটা পাবই, এবং এটা আরও এটা কল্পনা করো আমি পেয়ে গেছি অলরেডি। প্রতিটা ক্ষেত্রে পজিটিভ চিন্তা করো। তুমি যে কাজটাই করতে যাচ্ছ, তুমি প্রতি মুহূর্তে নিজেকে বোঝাও আমার দ্বারা এই কাজটা সফলভাবে হবে। এবার পঞ্চম পদ্ধতি, শুধু পজিটিভ চিন্তা করলে হবে না, পজিটিভ কাজ করতে হবে। মানে ধরো তুমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলে যে আমি আজকে দশটা ছোট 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 কাজ সঠিকভাবে সারাদিনে করব, এটা তো পজিটিভ চিন্তা হলো। এবার শুধু ভেবেই থেমে গেলে হবে না, এই প্রত্যেকটা যে দশটা কাজ ভেবেছো, এই দশটা কাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি থেমো না। এটা হচ্ছে পজিটিভ কাজ করা। এটা কিছুদিন অভ্যাস করলে না দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে যাচ্ছে। এবার ষষ্ঠ পদ্ধতি, তোমার যত নেগেটিভ চিন্তা আছে সমস্ত চিন্তাগুলোকে চিরতরে ঝেড়ে ফেলে দাও। আমরা না যত নেগেটিভ চিন্তা করি, আমাদের মধ্যে একটা ভয় আমাদের মধ্যে বসে যায়। আমরা ভাবি যে এর থেকে আমরা আর ওভারকাম করতে পারবো না। জীবনে প্রবলেম আসবেই, কিন্তু সেটা নেগেটিভভাবে না ভেবে এর পিছনের ভালো কারণটাকে বোঝার চেষ্টা করো এবং সেইভাবে চলার চেষ্টা করো। দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। সেভেন্থ পদ্ধতি, নিজেকে ভালোভাবে চেনো। আমরা না জীবন প্রবাহে কিভাবে যেন এগিয়ে যাচ্ছি, নিজেকে চিনছি না। ভালোভাবে কিছু সময় বের করো সারাদিনে, নিজেকে চেনো। দেখবে যখন তুমি নিজেকে চেনায় বসছো, তুমি বুঝতে পারবে তুমি কি কি চাও আসলে। এবং যদি তোমার সেই চাওয়ার মধ্যে কতগুলো জিনিস অবাস্তব থাকে, দেখবে তুমি নিজেই আস্তে আস্তে সেগুলোকে সরিয়ে ফেলছো। নিজেকে চেনাটা যত তোমার সঠিক হবে, দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। এরপরে অষ্টম পদ্ধতি, দয়ালু আর উদার মনের অধিকারী হও। বন্ধুরা, এই বৈশিষ্ট্যটা কিন্তু আমাদের মানুষের প্রত্যেকের মধ্যে রয়েছে, কিন্তু এটার বহিঃপ্রকাশ আমরা সবাই করতে পারি না। আমাদের সচেতনভাবে এর বহিঃপ্রকাশ করতে হবে। তুমি যখন অন্যের প্রতি দয়াশীল হবে, উদার মনের অধিকারী হবে, কারোর জন্য কিছু তোমার করতে ইচ্ছে করবে এবং সেটা তোমাকে কেউ বলে দেবে তবে নয়, তোমার ভেতর থেকে আসবে, দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। এবার নবম পদ্ধতি, নিজেকে ভালোভাবে তৈরি করো। তুমি একটা কম্পিটিটিভ পরীক্ষা দেবে, বা তুমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবে, বা তুমি একটা নতুন বিজনেসে ঢুকবে, যে কোনো কিছুই তুমি করতে চাও না কেন, তার আগে নিজেকে ভালোভাবে তৈরি করো সেই কাজটার জন্য। কম্পিটিটিভ পরীক্ষা দিতে চলে গেলেই তো হলো না, তুমি অনেক ফর্ম ফিল আপ করে ফেললে, তুমি পরপর পরপর পরীক্ষা দিতে চলে যাচ্ছ, তাতে হয় নাকি? তোমাকে তো তার জন্য আগে নিজেকে তৈরি করতে হবে, তার জন্য যতটা পরিশ্রম করার করতে হবে। এটা করে দেখো তোমার আত্মবিশ্বাস কিন্তু বেড়ে যাবে। এরপরে দশম পদ্ধতি, তোমার জীবনে কি কি প্রিন্সিপাল রয়েছে সেগুলিকে ভালোভাবে জানো এবং সেইগুলো নিয়ে বাঁচো। এ কথার মানে কি? দেখো, আমাদের জীবনে কিছু প্রিন্সিপাল থাকে, যেরকম যে তুমি মনে করবে যে তুমি শুধু নিজের বাড়ির বিদ্যুৎ বাঁচাবে না, তুমি সারা পৃথিবীর এই বিদ্যুৎ শক্তিকে বাঁচাবে। এটা যদি তোমার প্রিন্সিপাল হয়ে থাকে, তুমি নিজের বাড়ির বিদ্যুতের বিল কম আসার জন্য সমস্ত লাইট ফ্যান সঠিক সময়ে বন্ধ করছো, আর যখন তুমি বাইরে যাচ্ছ, কোনো কলেজে যাচ্ছ, স্কুলে যাচ্ছ, সেখানে সবকিছু চলছে, তুমি সেটাকে চালু রাখবে, তুমি নিজের থেকে বন্ধ করবে। এই রকম নিজের যে সমস্ত প্রিন্সিপালগুলো আছে না, সেগুলোকে ভালোভাবে বোঝো এবং সেইগুলো নিয়ে বাঁচো, দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। বন্ধুরা, ধীরে ধীরে কথা বলার অভ্যাস করো। যে সমস্ত মানুষ প্রচণ্ড আত্মবিশ্বাসী না, তারা ধীরে ধীরে তাদের বক্তব্যকে সবার সামনে তুলে ধরে। অনেক মানুষ আছে দেখবে হৈ হৈ করে তাড়াতাড়ি করে কোনো কথা নিজের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে। আত্মবিশ্বাসী হতে হলে নিজের মতামতকে সঠিকভাবে ধীরে ধীরে বলতে হবে। এর পরের অভ্যাস, বারো নম্বর অভ্যাস, সোজা হয়ে দাঁড়ানোর অভ্যাস করো। তুমি যখন চলাফেরা করবে বা এমনি দাঁড়াবে, একদম মেরুদণ্ড সোজা করে দাঁড়াবে। আমরা লম্বা কি বেটে এটা কিন্তু বড় কথা নয়, কিন্তু আমরা যত নিজেরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াবো না, নিজেদের আত্মবিশ্বাস সাংঘাতিকভাবে বেড়ে যাবে। বন্ধুরা, তেরো নম্বর পদ্ধতি, নিজের কর্মদক্ষতা বাড়াও। দেখবে যত তুমি তোমার নিজের কাজের দক্ষতা বাড়াবে না, তোমার আত্মবিশ্বাস কি বেড়ে যাবে। এজন্য একটু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে অবশ্যই পারবে। এর পরের পদ্ধতি, তোমার নিজের জন্য না ছোট ছোট লক্ষ্য তৈরি করো আর সেই লক্ষ্যটাকে পূরণ করার চেষ্টা করো। ধরো আজকে তুমি ভাবলে যে আমি আজকে বাড়ির সমস্ত ঝুল ঝেড়ে ফেলবো, এটা একটা ছোট লক্ষ্য। এবার তুমি একটা একটা করে ঘর পরিষ্কার করতে থাকো, দেখবে তোমার মনটা না ভালো হয়ে গেছে। আর না হলে তুমি রোজই গালে হাত দিয়ে ভাবছো আজকে ঝুল পরিষ্কার করব, কালকে করব, এরকম করে কিন্তু করা হচ্ছে না। ছোট ছোট লক্ষ্যগুলো নাও আর সেগুলোকে পূরণ করতে করতে যাও, দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। এরপর পনেরো নম্বর পদ্ধতি, ছোট ছোট হ্যাবিট চেঞ্জ করো। দেখবে তোমার অকারণে একটা দুশ্চিন্তা করার অভ্যাস আছে, এই হ্যাবিটটা চেঞ্জ করো। দুশ্চিন্তা করে তুমি কিচ্ছু করতে পারবে না। কারো স্মোকিং করার অভ্যাস আছে, রোজ এটা ছাড়ার অভ্যাস করো, দেখবে একদিন তুমি ছেড়ে ফেলেছো। নিজের ছোট ছোট হ্যাবিটগুলো চেঞ্জ করো যেগুলো ঠিক নয়, তাহলে দেখবে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। এবার ষোলো নম্বর পদ্ধতি, সমস্যার সমাধানের দিকে মনোযোগ দাও। গোটা ইউনিভার্স তোমার বিরুদ্ধে নয় কিন্তু, কিন্তু বিশ্বব্রহ্মাণ্ড তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য যে তুমি জীবনে কোনো একটা ঘটনাকে কীরকমভাবে ফেস করতে পারো, তোমার আভ্যন্তরীণ শক্তি কতটা, সেই জন্য তোমার সামনে কিছু সিচুয়েশান আসে। সেই সিচুয়েশানে মাথা খারাপ করে বসে পড়লে হবে না, তৎক্ষণিক কি করে তুমি সমস্যাটা সমাধান করতে পারো সেটা নিয়ে ভাবো। এবং এটা যখনই তুমি করতে শুরু করবে না, দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে গেছে। তোমার কাছে যে কোনো প্রবলেমই আর কোনো দুশ্চিন্তার কারণ হচ্ছে না, কারণ তুমি তো সবসময় সমস্যার সমাধানের দিকে এগোচ্ছ।
এরপরে সতেরো নম্বর অভ্যাস, এটা ভীষণ ভালো একটা পদ্ধতি, হাসো। জীবনে যে পরিস্থিতি হাসুক আসুক না কেন, মন খুলে হাসো। এটা এমন একটা বডি ল্যাঙ্গুয়েজ না, দেখবে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে এবং তোমার চারপাশের পৃথিবী না সুন্দর হয়ে যাচ্ছে। এরপরে আঠেরো নম্বর অভ্যাস, যেটা আমি আট নম্বরের মধ্যেও খানিকটা বলেছি, কিন্তু এটা আরও বৃহত্তর রূপে, সেটা হচ্ছে স্বেচ্ছাসেবী হও। ধরো একদিন তুমি স্টেশনে গেলে, দেখলে যে কিছু বয়স্ক মানুষ আছেন যারা হয়তো লাগেজ টানতে পারছে না, তুমি নিজের থেকে গিয়ে তাদেরকে একটু সাহায্য করলে। কোনো একটা ব্যস্ত রাস্তায় একটু দাঁড়িয়ে দেখবে অনেক বয়স্ক মানুষ রাস্তা পার হতে পারছে না, তুমি এগিয়ে গিয়ে যদি তাদেরকে একটু হাত ধরে পার করে দাও, দেখবে তোমার ভেতরে না একটা অদ্ভুত শক্তি জন্মাচ্ছে এবং এর ফলে তোমার আত্মবিশ্বাস না অনেকটা বেড়ে যাবে। এবার উনিশ নম্বর পদ্ধতি, ধন্যবাদ জানাতে শেখো। আমাদের জীবনে আমরা যা পেয়েছি না, সেটার জন্য প্রতি মুহূর্তে ধন্যবাদ জানানো উচিত। সৃষ্টিকর্তা আমাদের সমস্ত কিছু দিয়েছেন, আমাদের জীবন পরিপূর্ণ করে দিয়েছেন। আমরা সবসময় না কি পাইনি কি পাইনি এগুলোর দিকে নজর দিচ্ছি। তুমি ভালো করে একদিন বসে বিশ্লেষণ করে দেখো, আমরা প্রচুর জিনিস সৃষ্টিকর্তার কাছ থেকে পেয়েছি। এর জন্য প্রতি মুহূর্তে আমাদের চলার পথে ধন্যবাদ জানানো উচিত এবং দেখবে এতে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে যাচ্ছে। এবার কুড়ি নাম্বার পদ্ধতি, নিয়মিত এক্সারসাইজ করো। কোনো না কোনো এক্সারসাইজ, তুমি আধ ঘন্টা চল্লিশ মিনিট হাঁটো, না হলে লং ব্রিদিং প্র্যাকটিস করো। যেই এক্সারসাইজ করা মানে এই নয় যে একদম শরীরকে একেবারে বাঁকিয়ে চাকিয়ে একেবারে এমন এক্সারসাইজ করবে, হার্ড ওয়ার্ক করবে যে দুদিন পরে আর ইচ্ছে করবে না। তোমার শরীর নিতে পারবে এরকম কিছু করো, কিন্তু নিয়মিত করো, দেখবে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। এবার একুশ নাম্বার পদ্ধতি, নিজের জ্ঞানের পরিধি বাড়াও। তোমার আত্মবিশ্বাস যদি বাড়াতে হয়, তোমার নিজের জ্ঞানের পরিধি বাড়াতে হবে। তুমি কোনো মানুষের সঙ্গে না কমিউনিকেশনে যেতে পারবে না, ইন্টারাকশনে যেতে পারবে না, তোমার জ্ঞানের পরিধি যদি খুব সীমিত হয়। আমাদের এই ইন্টারনেট যে দুনিয়ায় আমাদের খুব সুবিধা হয়ে গেছে, প্রচুর অডিও বুক পাওয়া যায় যেটা তুমি শুনতে পারো রেগুলার। প্রতিদিন একটা বইয়ের কিছু পাতা পড়ার অভ্যাস করো, দেখবে তোমার জ্ঞানের পরিধি বেড়ে যাবে। জ্ঞানের পরিধি বাড়া মানে যে তুমি প্রচণ্ডভাবে আমি নলেজেবল পার্সন অহংকারী হয়ে গেলে এটা নয়। এই জ্ঞানের পরিধি না তোমার আত্ম উন্নতিতে সাহায্য করবে এবং তোমার কমিউনিকেশন স্কিলটাকে অনেক বাড়িয়ে ফেলবে।
এবার বাইশ নম্বর পদ্ধতি, যে কোনো ব্যাপারে না গড়িমসি করা বন্ধ করো। মানে সকালবেলা ঘুম থেকে উঠলে উঠেই একটু মোবাইল ঘাঁটতে শুরু করলে, তারপরে হাতে এখন অনেকটা সময় আছে, আচ্ছা একটু হোয়াটসঅ্যাপ করে নিই, তারপরে ভাবলে যে যাক আরও খানিকটা সময় আছে, দুটো গানই শুনে নিই। তুমি যে কাজটা করবে না সেটা সিস্টেম, গান শোনা তো ভীষণভাবে আমাদের মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য দরকার, সেটা একটা নিয়ম মতো করো। তুমি জেগে ঘুমিও না, তোমার ডেইলি রুটিনটা এমনভাবে হোক যে যেখানে গড়িমসি করা তোমার বন্ধ হয়ে যাবে। তেইশ নাম্বার পদ্ধতি, কর্মক্ষম থাকো সবসময়, কিছু না কিছু করো। দেখো আমি না আমরা না আগেকার দিনে দেখবে বয়স্ক মানুষদের দেখেছি, তারা কোনো কাজ নেই, সব কাজ সারা হয়ে গেছে, দেখবে একটা কাঁথা সেলাই করছে, অর্থাৎ সবসময় ক্রিয়েটিভ থাকার চেষ্টা করেছে। এরকম আমাদের না, আমাদের দৈনন্দিন যে সমস্ত দরকারি কাজ এছাড়াও কর্মক্ষম থাকা উচিত সবসময়। এর ফলে দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে যাচ্ছে। চব্বিশ নাম্বার পদ্ধতি, ছোট ছোট জিনিসের উপরে কাজ করো। তোমার ডেইলি রুটিনের মধ্যে তোমার কিছু হ্যাবিটের উপরে কাজ করো। ধরো তুমি ছবি আঁকতে ভালোবাসো, একদিনে না পারো একটু একটু করে ছবি আঁকো। ধরো তোমার কবিতা পড়তে খুব ভালো লাগে, তুমি রোজ দুটো চারটে কবিতা পড়ার অভ্যাস করো। এগুলোতে দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে যাচ্ছে। এবার পঁচিশ নাম্বার এবং শেষ পদ্ধতি, তুমি প্রতিদিন যে ডেস্কে বসে কাজ করো বা তুমি অফিসে যেখানে বসে কাজ করো সেই জায়গাগুলো না পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। দেখবে তোমার আত্মবিশ্বাস কতটা বেড়ে যাচ্ছে। বন্ধুরা, এই পদ্ধতির সবকটা যে একবারে পালন করতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু তুমি একটা একটা করে পালন করে দেখো যে তোমার আত্মবিশ্বাস বাড়বেই বাড়বে। ভালো থেকো বন্ধুরা।